হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমরা চলে এসেছি আজকে একটি নতুন জায়গায়। দেখতে পাচ্ছেন কোথায় এসেছি, সেটা দেখাবো, কি কারণে কিসের জন্য এসেছি এখানে। অল্প এই ভিডিওকে পুরোটাই দেখুন এবং দেখে উপভোগ করুন করুন এই যে দেখুন, এই ছোট ছোট গাছ, আমের আমের গাছে আম ভাঙতে চলে এসেছি। অনেকটা পথ বাড়ি থেকে, এই পুরোটা জঙ্গলের মধ্যে, আর সে প্রচুর ভয় লাগছে, কি বলবো আপনাদের। হ্যাঁ, তো এই যে ভিডিওটা করছিলাম, ভিডিওটা করতে করতে ক্যামেরা উল্টে হওয়ার জন্য উল্টে হয়ে গেছে। তো এই যে দেখুন, আম পেড়ে নিয়েছি। হ্যাঁ, ছোট ছোট গাছ, আম ভাঙতে খুব ভালো লাগছে উঠতে। হ্যাঁ, তো এই যে আমার ছোট ভাইটাই ছোট গাছটায় আম ভাঙবো। তো ছোট ভাইটা গাছের তলাটা জঙ্গলগুলো সব কেটে পরিষ্কার করে দিল। এই যে এই গাছগুলাই উঠবো, উঠে আম পাড়বো। হ্যাঁ, ছোট ছোট গাছ তো খুব ভালো লাগছে আম পাড়তে, গাছে উঠতেও ভালো লাগছে। তো গাইজ, আমাদের আম পাড়াও কমপ্লিট, এখন আমরা বাড়ি বেরিয়ে যাব। চলুন, টাটা।